দর্শক, দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও ব্লগটি দেখছেন সকলকেই জানাই আন্তরিক এবং উষ্ণ অভিনন্দন। আজকের ভিডিওটি আমি সাজিয়েছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উপরে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে। আপনারা জানেন যে এই বাণিজ্য মেলায় দেশীয় বিদেশি বিভিন্ন ধরনের নামি দামি প্রতিষ্ঠান তাদের পণ্য সামগ্রী নিয়ে এখানে উপস্থিত হয়েছেন এবং এই বড় বড় কোম্পানিগুলো তারা কী কী ধরনের পণ্যের অফার করছে, ডিসকাউন্ট দিচ্ছে সাধারণ ক্রেতাদের জন্য এবং আমরা সেখান থেকে কী কী কেনাকাটা করতে পারি, তো প্রতিটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে দেখবেন। আর সেই সাথে আমি জানাতে চাই যে 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025 শুরু হয়েছে 1 জানুয়ারি 2025 তারিখ থেকে। মেলাটি অনুষ্ঠিত হচ্ছে পূর্বাচলের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে। মাসব্যাপী এই মেলা প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। সাপ্তাহিক ছুটির দিনে রাত 10টা পর্যন্ত আপনারা এখানে আসা যাওয়া করতে পারবেন। মেলার উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি ফার্নিচার পণ্যকে 2025 সালের বর্ষপণ্য হিসেবে ঘোষণা করেন এবং ভবিষ্যতে প্রতি জেলা উপজেলায় এই মেলা আয়োজনের পরামর্শ দেন। এবারের মেলায় দেশীয় প্রতিষ্ঠানের পাশাপাশি ভারত, পাকিস্তান, তুরস্ক, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, হংকং ও মালয়েশিয়া থেকে 11টি প্রতিষ্ঠান এই মেলায় অংশগ্রহণ করছে। মেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার আত্মত্যাগের সম্মানার্থে জুলাই চত্বর ও 36 চত্বর নির্মাণ করা হয়েছে। বাণিজ্য মন্ত্রণালয় ও রপ্তানি উন্নয়ন ব্যুরো যৌথভাবে এই মেলা আয়োজন করে চলেছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আপনারা ধৈর্য ধরে দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, সেই সাথে বেল আইকন বাজিয়ে পাশেই থাকবেন। আরেকটা বিষয় যেটা আপনারা এই মেলায় যেভাবে আসবেন আমি একটু ছোট্ট করে বলতে চাই যে মহাখালী এবং উত্তর অংশ থেকে আপনারা যদি আসেন কুড়িল বিশ্ব রোডের মাথায়, এখান থেকে আপনারা বাস পেয়ে যাবেন, যেখানে 35 বা 40 টাকা বাস ভাড়া দিয়ে আপনারা ঠিক পূর্বাচলের শেষ প্রান্ত ডান হাতে কাঞ্চন ব্রিজ এবং বাঁ হাতে গাজীপুরের কালীগঞ্জের রোডে ঢোকার পরেই ডান হাতে এই ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার, যেটা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার অবস্থান। তো আপনারা খুব সহজেই এখানে চলে আসতে পারবেন। আর যে কেউ চাইলেই আপনারা ব্যক্তিগত বা অন্য কোনো যানবাহনে এখানেও চলে আসতে পারবেন। আর চলুন শুরু করা যাক আজকের ভিডিওর মূল পর্ব। দর্শক, নিয়ে নিলাম বাণিজ্য মেলার টিকিট।
যেটা জনপ্রতি 50 টাকা করে পড়বে। প্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ মেলা, যেটা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতের ঠিক ডানে। তো আজকে আপনাদেরকে এই ট্রেড ফেয়ার, ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারটা ঘুরে দেখাবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব এটার অবস্থান। আপনারা জানেন যে বাংলাদেশের বৃহৎ বাণিজ্যিক জেলা যেটা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত এই জায়গাটা 20 একর জায়গার উপর অবস্থিত চায়না বাংলা প্রদর্শনী কেন্দ্র। আর এই চায়না বাংলা প্রদর্শনী কেন্দ্রেই অনুষ্ঠিত হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা জমে উঠেছে একদম খুব বড় পরিসরে। আজকে ওয়ার্কিং ডে, যেটা অফিসিয়াল ডে রবিবার, তো আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে এত মানুষ যেটা আসলে কল্পনার বাহিরে। তো মেইন গেট দিয়ে ঢোকার পরে হাতে পড়বে আপনার কিয়াম, বিআরবির যে কিয়াম যে প্রতিষ্ঠানটা, আজকে আমরা এই কিয়ামটাই প্রথমে আপনাদের একটু ঘুরে দেখাবো। তো চলুন ভিতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছি এখানে কিয়ামের যে আউটলেটটা, বাণিজ্য মেলার যে আউটলেটটা, এখানে তাদের বিভিন্ন ধরনের পণ্যের সমাহার নিয়ে তারা অলরেডি বসে পড়েছে। আর এখানে দর্শনার্থী বা ক্রেতার সংখ্যাও অনেক। তা আপনাদেরকে ঘুরে দেখাবো এখানে কি কি আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে ফারুক ভাই আছেন, যিনি কিয়ামের এই আউটলেট, যেটা আন্তর্জাতিক বাণিজ্য মেলার আউটলেটের যে দায়িত্বে আছেন, তার সাথে আমরা একটু কথা বলবো যে মেলায় এখন পর্যন্ত তাদের কি অবস্থা বা কেমন বেচা কেনা হচ্ছে, এটা একটু জানবো আমরা। জি, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
জি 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 জি
আমি মোহাম্মদ ফারুক হোসেন, কিয়াম মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডে ম্যানেজার হিসেবে সেলস অ্যান্ড মার্কেটিং আছি।
জি জি
আসলে মেলায় কিয়াম যেহেতু বাংলাদেশি একটা প্রতিষ্ঠান, কিয়াম মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, আর এই প্রতিষ্ঠান হচ্ছে number one brand, number one brand.
আচ্ছা আচ্ছা, number one কিয়ামের যে, হ্যাঁ,
এই প্রতিষ্ঠান ধরেন মেলায় আসে সরাসরি, আসলে আমাদের যেহেতু আমরা সরাসরি আমাদের কোনো হচ্ছে রিটেল আউটলেট নেই, এই জন্য আমরা মেলায় আসি যে সরাসরি কাস্টমারের আসলে ভিউটা কি এটা জানার জন্য, যেহেতু আমাদের সরাসরি এখান থেকে দেখতে পারি এবং কাস্টমারের ভিউটা আমরা যাতে জানতে পারি যে আসলে আমাদের প্রোডাক্ট সম্পর্কে তাদের ফিডব্যাকটা কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার যাতে সরাসরি এখান থেকে দেখতেও পারে ফিডব্যাকটা। আচ্ছা আচ্ছা,
আপনার নন স্টিক হানিকম এসএস এর একটা প্রোডাক্ট এসছে, এগুলো ধরেন নতুন প্রোডাক্ট।
হানিকম এসএস না?
এই হানিকম আপনাকে যদি দেখাই, আপনাকে একটা প্রোডাক্ট দেখাই,
আচ্ছা আচ্ছা, দেখি একটা প্রোডাক্ট আমরা একটু দেখি, একটু দেখাবেন দর্শক। আপনারা হানিকম যেটা দেখতে পাচ্ছেন, একটা নতুন নতুন একটা প্রোডাক্ট,
এই যে প্রোডাক্টটা, এটা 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 ধরেন এটা হচ্ছে এসএস এর একটা প্রোডাক্ট, এটা এসএস এর একটা প্রোডাক্ট।
এই যে এসএস এর একটা প্রোডাক্ট এখানে আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিনটা লেয়ার।
এটা ধরেন হচ্ছে তিনটা লেয়ার, এই মিডিলে যে লেয়ারটা ইউজ করা হয়েছে এই লেয়ারটা হচ্ছে 304 গ্রেডের, 100% ফুড গ্রেড, 304।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হানিকমের একটা প্রোডাক্ট যেটা এটা বলা হচ্ছে এখানে তিনটা লেয়ার আর কি, তিনটা লেয়ার
তিনটা লেয়ার আছে, এটা স্টিল, এটা স্টিল, মাঝখানে অ্যালুমিনিয়াম, মাঝখানে অ্যালুমিনিয়াম
অ্যালুমিনিয়াম আছে, মানে তিনটা লেয়ারের একটা প্রোডাক্ট আমরা দেখলাম হানিকম যেটা।
হানি।
আচ্ছা, এটার মূল্য ধরা হয়েছে কেমন?
এটা মূল্য ধরা হচ্ছে, এটা যেহেতু আমাদের নতুন প্রোডাক্ট এই জন্য ধরেন আমাদের প্রকৃত মূল্য হচ্ছে 2090 টাকা, কিন্তু 20% ডিসকাউন্ট দিয়ে 1670 টাকা বাণিজ্য মেলা উপলক্ষে।
জি জি, 2090, বাণিজ্য মেলা উপলক্ষে আর কি 1670 টাকায় নতুন একটা প্রোডাক্ট, যেটা নতুন লাঞ্চ কিয়ামের একটা প্রোডাক্ট আমরা দেখলাম হানিকম।
এতদিনে যে এই প্রোডাক্টটা মার্কেটে যেটা ছিল সেটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্টেড ছিল, কিন্তু কিয়াম এটা নিজস্ব প্রোডাকশনে এবারই প্রথম বাংলাদেশে নিজস্ব প্রোডাকশনে কিয়ামে, নিজস্ব প্রোডাকশনে কিয়াম হচ্ছে মার্কেটে মানে এই বাণিজ্য মেলায় লঞ্চিং করতে।
জি জি, আচ্ছা আচ্ছা, নিজস্ব প্রোডাকশনে কিয়াম ইয়ে করছে আর কি। জি জি জি, আপনাদের এই মেলায় সবচেয়ে বেশি সেল হচ্ছে আপনাদের কোন পণ্যটা?
আমাদের এই পণ্যটাই আসলে কাস্টমার বেশি দেখতেছে এসএস।
এটা বেশি দেখছে আর কি এটা।
এরপরে যদি পণ্যটা বলি তাহলে আরো নতুন যে পণ্যটা আছে সেই পণ্যটা ধরেন এই পণ্যটা, ঠিক আছে।
আচ্ছা, আরো কয়েকটা পণ্য আমরা একটু দেখবো ঘুরে। জি, আচ্ছা, এটা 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 কি নাম কি এটার?
এটা ধরেন হচ্ছে আমরা এটার নাম দেওয়া হয়েছে super ceramic coating, non stick super ceramic, non stick.
Super ceramic coating non stick যেটা আর কি। জি জি জি, সুপার সিরামিকের এটা।
এইটা কি আগে আমাদের, জি আমাদের আগের যে নন স্টিক ছিল এটা আসার আগে সেই নন স্টিকে আমরা হচ্ছে মাজনি, এসএস মাজনি ইউজ করতে পারতাম না।
আচ্ছা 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 আচ্ছা, রাইট রাইট রাইট। দিলে দাগ পড়তো, স্পট পড়তো, দেখতে খারাপ লাগতো।
এসএস মাজনি ইউজ করলে দাগ পড়ে যেত, কোটিংটা উঠে যেত, কোটিংটা উঠে যেত।
আচ্ছা, আর এটা?
আর এইবার যেটা করা হয়েছে সুপার সিরামিক কোটিং, এইটা যেটা হচ্ছে এটা হচ্ছে আপনি এসএস মাজনি ইউজ করতে পারবেন, আপনি এসএস স্পুন ইউজ করতে পারবেন, যে কোনো ধরনের স্পুন, যে কোনো ধরনের মাজনি দিয়ে এটা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, তার মানে এক কথাই অসাধারণ একটা পণ্য, যেটাতে আমরা আসলে পণ্যের যে দাগগুলো পড়ে এটা খারাপ, দেখতে খারাপ হয়ে যায়, তো তারপরে নতুন কেনার পরে দুদিন পরে দাগটা পড়ে যায় আর কি।
এবং জি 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 দাগটা পড়ে যায়।
জি
কিন্তু এই ক্ষেত্রে এটা ধরেন আমরা অলরেডি এসএস মাজনি দিয়ে ঘষে দেখাই দিচ্ছি, যদি কেউ উঠাইতে পারে ইভেন সাথে সাথে আমরা তাকে পুরস্কার দিচ্ছি।
জি, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরাও চেষ্টা করব যে কিয়ামের পণ্য আমরা যতদূর জানি যে অনেক ভালো মানের পণ্য এবং যথেষ্ট কম দামে এখানে প্রাইসিং করা হচ্ছে এবং ডিসকাউন্ট সহ। তো আপনারা বাণিজ্য মেলায় যখন প্রবেশ করবেন ঠিক সামনেই আপনারা ডান হাতেই এই আউটলেটটা পেয়ে যাবেন, কিয়ামের আউটলেট। দর্শক, আমরা চলে আসলাম বাণিজ্য মেলার অন্যতম সুন্দর একটা আউটলেট, যেটা ইগলু আইসক্রিমের যে আউটলেটটা, তো আউটলেটের সামনে আমরা চলে আসছি। আমরা একটু ভিতরে ঢুকে দেখব এখানে কি কি ধরনের আইসক্রিম, ইগলু আইসক্রিমের সেলসের দায়িত্বে আছেন। তো আমরা একটু কথা বলে জানবো যে আপনাদের বেচা কিনা কেমন চলছে।
আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি। এখন তো ঠান্ডার প্রাদুর্ভাবটা তো ওরকম ভাবে কমে নেই। হ্যাঁ, যদি মানে রোদ পড়লে ভালোই কাস্টমার আসে, মানুষ আসা যাওয়া করে, তখন আর কি আমাদের সেলটা ভালো হয়।
সেলটা একটু ভালো হয় আর কি।
হ্যাঁ।
আপনারা কি কি ধরনের আইসক্রিম বিক্রি করছেন?
আমরা কোন আছে দুই পদের, মেগা আছে, মাচো আছে, ব্ল্যাক ফরেস্ট আছে, ক্ষীরমালাই আছে, ইগো আছে। আর আমাদের যেটা বেশি চলছিল ব্লুবেরি ইয়োগার্ট, ওটা স্টক আউট হয়ে গেছে, বাট ওইটার রিভিউটা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো।
স্টক আউট হয়ে গেছে অলরেডি। আচ্ছা, তো দর্শক আপনারা জানতে পাচ্ছিলেন যে তাদের যেই স্পেশাল যে আইসক্রিমটা, এটা মেলায় এত বিক্রি হচ্ছে যে স্টক আউট হয়ে গেছে অলরেডি। দর্শক আমরা চলে আসলাম এই বাণিজ্য মেলায় অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আর্মির ড্রেস পরিহিত একটা পোশাক বা একজনকে দাঁড়িয়ে থাকতে আমরা দেখছি। আর এটা মূলত সেনা কল্যাণ সংস্থার একটা আউটলেট। তো আমরা একটু ঘুরে দেখব সেনা কল্যাণ সংস্থার আউটলেটটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের পণ্য, মানে খাদ্য সামগ্রী, যেসব তেল, লবণ থেকে শুরু করে সব ধরনের পণ্য এখানে আছেন। আর এখানে একজন দায়িত্বরত ভাই আছেন বেলায়েত হোসেন নামে, তার সাথে আমরা একটু কথা বলবো যে আপনাদের এই সেনা কল্যাণ সংস্থার উপরে আমাদেরকে একটু বলবেন, এই আউটলেটের উপরে।
এই আউটলেটটা হচ্ছে বেসিক্যালি সেনাবাহিনীদের যে প্রোডাক্ট আছে, প্রোডাক্টের জন্য আমরা এখানে একটা শোরুম করছি।
জি,
এটা বাংলাদেশ সেনাবাহিনীর।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে যতগুলো পণ্য দেখবেন সম্পূর্ণ সেনাবাহিনীরা নিজেরা খায়, উদ্বৃত্ত যেগুলো থাকে এগুলো আমরা বিক্রি করি মার্কেটে।
জি, আচ্ছা আচ্ছা
আর এখানে যেগুলো আছে এগুলো ওই বেশিরভাগ আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব ফ্যাক্টরি, যেমন সেনা তেল আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
আচ্ছা আচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন যে সেনা তেল, যেটা সেনা কল্যাণ সংস্থার একটা তেল, আপনারা এটা দেখতে পাচ্ছেন। আর অবশ্যই আমিও আশা করি এই সেনা কল্যাণ সংস্থার প্রতিটা পণ্যই মানসম্মত। আমরাও চেষ্টা করব এই পণ্য আমরা ক্রয়ের জন্য এবং আপনারাও যাতে কিনতে পারেন এই উদ্দেশ্যে আমার এই প্রচারটা বা আমার এই ইয়ের সম্পর্কে, সেনা কল্যাণের প্রোডাক্ট সম্পর্কে আমার একটু জানানো। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
Thank you ভাই, জি আসসালামু আলাইকুম।
তো আমরা এই পাশে আরেকটু ঘুরে দেখবো এখানে কি কি আছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা এই হাবিব ফ্যান আপনাদের সেনা কল্যাণ সংস্থা।
হাবিব সেনা কল্যাণে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা হাবিব ফ্যান আছে, এটা সেনা কল্যাণ সংস্থার একটা প্রোডাক্ট, এটা মানে ইলেকট্রনিক্স প্রোডাক্ট আর কি, ইলেকট্রনিক প্রোডাক্ট।
অনেক আগে। হ্যাঁ, ইলেকট্রনিক প্রোডাক্ট। আবার আমাদের যে বাল্ব আছে, এরপরে সেনাবাহিনীদের ইয়ে আছে,
আর তাদের বাল্বও আছে এখানে, সেনাবাহিনীদের ব্যাগ ট্যাগগুলোও আছে এখানে, ট্রলি ব্যাগ আছে এখানে, আরও অনেক জিনিস বিক্রি হচ্ছে, স্কুল ব্যাগ ট্যাগ থেকে শুরু করে অনেক কিছুই বিক্রি হচ্ছে।
হ্যাঁ ট্রলি ব্যাগ আছে আমাদের এখানে, পেন্সিল মোজা সেনাবাহিনীদের।
তো এটা দেশীয় পণ্য, সবই দেশীয় পণ্য, এখানে আপনি আসলে আপনারা ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, দেশি পণ্য।
তো ধন্যবাদ।
Thank you.
দর্শক, আমরা এই যে ইগলুর যে শোরুমটা আমরা ভিতরে এখন দেখলাম এবং যেই সেনা কল্যাণ সংস্থার যেই পণ্যটা দেখলাম, তো তারই পাশ দিয়ে যেই গলিটা, এই গলি দিয়ে এখানে আসলেই আপনারা এখানে বিভিন্ন আউটলেট আপনারা এখানে দেখতে পারবেন। তার মধ্যে টেস্টি ট্রিট দেখা যাচ্ছে, সালাদ লাভার্স দেখা যাচ্ছে। আর এখানে আরেকটা যেটা জিনিস, যে জুলাই মাসের যেই আমাদের যেই আন্দোলন ছিল তার উপরেই এখানে একটা চত্বর তৈরি করা হয়েছে। এটা মুগ্ধর যেই ইয়ে ছিল যে পানি লাগবে কারো, তো সেই শব্দটাও এখানে লেখা আছে। তো এই চত্বরটা আসলে এই প্রজন্মের জন্য খুব বড় একটা ব্যাপার, যেটা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এটা একটা পরিচিতি বা একটা যেই অভ্যুত্থানের মধ্যে দিয়ে এখন বর্তমানে বাংলাদেশের যে অবস্থান, তো এই বিষয়টাকে তুলে ধরার জন্য আসলে মূলত এই জুলাই চত্বরটাকে এখানে রাখা হয়েছে। তো চলুন আরও আমরা ঘুরে দেখব বাণিজ্য মেলায় কি কি আছে।
দেখে যান, এই যে বেশি বেড কভার গুলো দেখে যান, কুষ্টিয়া কুমারখালী হাত তাঁতের পণ্যগুলো দেখে যান।
দর্শক, আমরা একটা শোরুমের সামনে চলে আসলাম, যেটা প্রস্তুতকারক নুরুল টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ, কুমারখালীর বেডশিট, কুমারখালীর তাঁতের বেডশিট যেটা। তো এখানে তাঁতের পণ্য, এখানে আমরা যা দেখছি সবই তাঁতের পণ্য। তাঁতের একটা বেড কভার বা বেডশিট আমরা দেখতে পাচ্ছি। এটার মূল্যটা কেমন? এটা এর মূল্য 2460 টাকা। 2400 টাকা। এটা কি কোনো ডিসকাউন্ট দিচ্ছেন কাস্টমারদের জন্য বাণিজ্য মেলার?
বাণিজ্য মেলার জন্য 2100 টাকা।
2100 টাকা পর্যন্ত এটা বিক্রি হবে এই পণ্যটা। তো আমার চোখেও ভালো লাগছে, যেখানে যা যা আমরা দেখতে পাচ্ছি সবই কুষ্টিয়ার স্থানীয় তাঁতের পণ্য। খুবই সুন্দর সুন্দর চাদর। আপনারা যে কেউ বাণিজ্য মেলায় আসলেই আপনি এই কুমারখালীর আউটলেটটা দেখতে পারবেন। তো এইটার প্রাইস কেমন? এটা
এটা হলো 1700।
1700 টাকা। এটা ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত দিতে পারবেন?
ডিসকাউন্ট দিয়ে এটা হচ্ছে 1500 টাকা পর্যন্ত।
1500 টাকা পর্যন্ত, অনেক কম দাম। দর্শক, চলে আসলাম স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজের একটা আউটলেটে, যা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় অবস্থিত। তো আমরা একটু ভিতরে ঘুরে দেখবো এখানে কি কি আছে। দর্শক, চলে আসলাম স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজের যে আউটলেটের মধ্যে চলে আসছি আমরা অলরেডি। তো এখানে আমরা অনেক পণ্য সাজানো আছে এবং ক্রেতা দেখতে পাচ্ছি আমরা অনেক। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখবো এই জায়গায় তাদের কি কি পণ্য রাখা আছে। এখানে রাঁধুনির অনেক ধরনের পণ্য আমরা দেখতে পাচ্ছি। এখানে রাঁধুনির সব ধরনের মশলার সমাহার আমরা এখানে দেখতে পাচ্ছি।
স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজের যে আউটলেট, সেই আউটলেট সম্পর্কে আমরা একটু জানবো যে বাণিজ্য মেলায় আসলে এখন পর্যন্ত ক্রেতার সংখ্যা কেমন পাচ্ছে এবং তাদের পণ্যের বেচা কেনা কেমন হচ্ছে, এই বিষয়গুলো আমরা একটু জানবো। জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে। কেমন বেচা কেনা হচ্ছে আপনাদের?
আলহামদুলিল্লাহ, আমাদের স্কয়ার অনেক স্বনামধন্য প্রতিষ্ঠান, আমাদের খুবই ভালো বেচা কেনা হচ্ছে।
জি, স্বনামধন্য প্রতিষ্ঠান। জি
আর আমাদের মূলত সেলিংটা মূলত পার্ট না, আমাদের মূলত পার্টটা হলো প্রমোশন।
হ্যাঁ, ও প্রমোশনটা মূলত মানে এখানে মানে ব্র্যান্ডিং আর কি যেটা, হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট ব্র্যান্ডিং আর কি যেটা, আর সেই সাথে পাশাপাশি সেল।
তো হ্যাঁ, আমাদের সেলটা জি মাস্ট ব্র্যান্ডিং, প্রোডাক্ট ব্র্যান্ডিং এর জন্য। সেই সাথে পাশাপাশি সেল খুবই খুবই সীমিত ছাড়ে, অনেক বেশি ছাড়ে পাচ্ছেন এবং অনেক বেশি বেশি অফার আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, তা আমরা অনেক ধরনের ছাড় আমরা এখানে দেখতে পাচ্ছি এই জায়গাটায়। তো অনেক পণ্যের উপর এখানে ডিসকাউন্ট দেখা যায়, ডিসকাউন্ট মূল্য 200-250 টাকা পর্যন্ত আছে মূল্য, বিশেষ ছাড় যেটা। তো এখানে আপনাদের এই যে রাঁধুনির যে পণ্যগুলো আপনারা ডিসকাউন্ট দিচ্ছেন, কেমন বেচা কেনা হচ্ছে আপনাদের আউটলেটে?
আমাদের সম্ভবত আমি যতটুকু জানি স্কয়ারে থেকে, যে আমাদের এখানে স্কয়ারের রাঁধুনির প্রোডাক্টে বাজারে কোনো ছাড় হয় না।
হ্যাঁ, আচ্ছা,
এখানে যেমন এটার
না বাজারে কোনো ছাড় আমরা পাই না কখনোই আর কি।
না, কখনোই না। আর এখানে প্রত্যেকটা প্রোডাক্টে অনেক টাকা ছাড়, অনেক টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যেমন প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন আপনি, যেমন আমাদের এটা স্মার্ট রাঁধুনি প্যাক, হ্যাঁ, এটার বাজার মূল্য আছে হলো 450, আমরা দিচ্ছি 350 টাকায়।
ওই স্মার্ট রাঁধুনি প্যাক যেটা, এটা এটা কি কি আছে প্যাকে?
হ্যাঁ, এখানে মুরগির মাংসের মশলা আছে, বারবিকিউ মশলা আছে, ফ্রাইড চিকেন আছে, মেজবানি আছে, মাংসের মশলা আছে।
স্মার্ট প্যাক যেটা, মুরগির মাংস মশলা, বারবিকিউ মশলা। দর্শক আপনারা জানছেন যে এই যে স্মার্ট যে প্যাকেজটা, ওনাদের যে প্যাকেজ, এই প্যাকেজে এরকম 4টা থেকে পাঁচটা যে প্যাকেট আপনারা দেখতে পাচ্ছেন, যেটা রাঁধুনি মিক্স মশলা, মেজবানি গরুর মাংসের মশলা, মুরগির মশলা, বারবিকিউ, এই পণ্যটা আপনি টোটাল 300 বাজার মূল্য 350 টাকা।
আমি 450 হলো বাজার মূল্য, আমরা অফারে দিচ্ছি 350 টাকা।
বাজার থেকে 100 টাকা কমে আপনি এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। তো স্কয়ারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কাস্টমারদের জন্য তারা খুব সুন্দর একটা ছাড়ের ব্যবস্থা করছে। তা আশা করি যারা এখানে খরচ বা ইনভেস্ট করে যারা বাণিজ্য মেলায় আসবে, এখান থেকে আপনারা যদি কেনাকাটা করে নিয়ে যান, এটা আপনার জন্য হয়ে উঠবে সাশ্রয়ী। তো আমরা একটু ছাড়ের, হ্যাঁ, প্রোডাক্টের যে অফারটা আমরা একটু দেখব।
এবং সিঙ্গেল প্রত্যেকটা সিঙ্গেল প্রোডাক্টগুলো প্রত্যেকটা অফার আছে, যেখানে বাজার মূল্য সবগুলো দেওয়া আছে এবং অফার মূল্য দেওয়া আছে।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ এনামুল হক রাব্বি।
মোহাম্মদ এনামুল হক রাব্বি। আজকে তো ওয়ার্কিং ডে, আজকে কেমন সাপোর্ট পাইলেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমাদের রাঁধুনির স্কোয়ারের প্রত্যেক দিন যেমন শুক্রবার এবং শনিবার একটু বেশি চাপ, কিন্তু অ্যাভারেজে আমাদের চাপটা অনেক বেশিই থাকে আলহামদুলিল্লাহ।
জি, ওকে, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন।
হ্যাঁ, ওকে।
চলে আসছি বাণিজ্য মেলায়। তো বাণিজ্য মেলায় আসছি মূলত আমরা 3:30টার দিকে। তো 3টার থেকে আমরা এখন পর্যন্ত সন্ধ্যা 7টা প্রায়। তো আমরা তেমন কিছু খাওয়া দাওয়া করি নাই। তো বাণিজ্য মেলায় আমরা দেখতে পাচ্ছি হাজির বিরিয়ানি। তো আমরা একটু দেখবো হাজির বিরিয়ানি এখানে কেমন এবং চেষ্টা করব খাওয়ার জন্য। ভাই দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তার্কিশ গ্র্যান্ড বাজার, তুরস্কের ইস্তানবুলে একটা গ্র্যান্ড বাজার আছে। সেই গ্র্যান্ড বাজারেরই আসলে তুরস্কের যে পণ্যগুলো, সেই পণ্যগুলো নিয়ে এখানে তাদের একটা আউটলেট, এটা তার্কিশ আউটলেট আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো এই আউটলেটটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। তো এখানে দেখি আমরা কি কি পণ্য এই জায়গায় আছে। তার্কিশ অনেক ধরনের পণ্য আমরা দেখতে পাচ্ছি। এখানে তুরস্কের ছোট ছোট বাটিগুলো আছে। এখানে একজন আছে তুরস্কের। আর এখানে আরো দেখতে পাচ্ছি আমরা সম্ভবত এগুলো মেয়েদের হাতের ব্রেসলেট। তারপরে এখানে বাটি দেখলাম, এই পাশে সম্ভবত একটা কেটলি টাইপ কিছু বা অনেক শোপিস টাইপ প্রোডাক্টও দেখতে পাচ্ছি। তুরস্কে আপনারা জানেন যে অনেক বিখ্যাত লাল চা, ওদের যে লাল চাটা একটা স্পেশাল চা আছে এবং টি কাপ, যেটা চা খায় যে কাপটা, সেই কাপটাও অনেক সুন্দর। আর এখানে তাদের বিভিন্ন ধরনের রুম ডেকোর যেই প্রোডাক্টগুলা, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর সুন্দর পণ্য তুরস্কের এই আউটলেটটাতে। আর এখানে আমরা তুরস্কের যেই চা খাওয়া হয়, যেটাতে যে পাত্রে, এই পাত্রের চা খাওয়া আমরা অনেকবার দেখেছি। এটাই সেই কাপ তুরস্কের। তাদের লাল চাটাও অনেক বিখ্যাত। সুন্দর সুন্দর কাপ আমরা দেখতে পাচ্ছি। তুরস্কের যেই স্টল এখানে, তো এখানে তারা যে পণ্যগুলো নিয়ে আসছে আসলে দৃষ্টিনন্দন পণ্য, প্রতিটা পণ্যই অনেক সুন্দর। এখানে কাপের সেট আছে, এটার মূল্য কত? কত? 2000 টাকা। দর্শক আপনারা জানতে পারলেন যে দুইটা কাপ এবং দুইটা পিস এই জায়গায় আছে, যেটা তার্কিশ, এই দুটা এই সেটটার দাম 2000 টাকা। তো তুরস্কের প্রোডাক্ট আসলে এক্সপেন্সিভ হবেই বাংলাদেশে একটু, তারপরেও তুলনামূলকভাবে বলা যায় যে মূল্য ওই হিসাবে কম। তাদের পণ্যগুলো একটু ডিফারেন্ট টাইপ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা টিভিতেও দেখেছি এটা, এই যে এই একটা কাপ, যে এই কাপটা সাধারণত আমরা অন্য কোনো দেশের আমরা এখনো পাইনি বাজারে। আর এটাই তুরস্কের সেই কাপ সেটগুলা। আর কম দামি যে বাটি বা কি আছে আপনাদের কম দামি, তুরস্কের কোন পণ্যটা কম দাম?
হ্যাঁ হ্যাঁ,
এই গ্লাস সেটটাও দেখাইতে পারেন।
ও এই গ্লাস সেটটা দেখাইতে পারি না? আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত তুরস্কের?
এটার দাম 5000 টাকা, আমরা 4000 টাকা দিচ্ছি।
যাক, খুবই সুন্দর। দর্শক আপনারা যেটা দেখতে পারলেন যে উনি 5000 টাকা এটা প্রাইস, তো সে সেখানে 4000 টাকা রাখবে, মানে 1000 টাকা ডিসকাউন্টে।
মার্কেটিং করে তখন আমরা এটা 3500-ও দিয়ে দিই।
ও 3500-এও দিয়ে দেন আপনারা। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি আমরা আরো কিছু সুন্দর সুন্দর পণ্য এখানে আমরা দেখতে পাচ্ছি। আর এখানে এই কাপগুলো আমরা দেখলাম, কাপ সেট, ফ্রিজটা দেখতে পাচ্ছি আমরা, অন্যরকম সুন্দর। আসলে এই ধরনের ফ্রিজ বা সেট আমার আগে দেখা হয় নাই। তুরস্কের পণ্য এক কথায় অসাধারণ। আমি নিজে নিজে এখানে হাত দিয়েছি, আমি বুঝতে পারছি আসলে পণ্যগুলো কতটা সুন্দর আর কতটা স্মুথ। অনেক সুন্দর তুরস্কের প্রোডাক্টগুলো। তো আমরা এখানে এখানে আরো কিছু পণ্য আছে। এখানে চায়ের কেটলিও আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা কেটলি আমরা দেখতে পাচ্ছি। এই কেটলিটার প্রাইস কত আপু?
800 টাকা।
এই কেটলিটার প্রাইস কত?
এই দুইটা মিলে এই সেটটা হচ্ছে 6000 টাকা।
ও আচ্ছা, এই দুইটার সেট 6000 টাকা। আর ডিসকাউন্ট মূল্য কত এটা?
5000 টাকা দিয়ে দিব।
5000 টাকায় দিয়ে দিবেন। দর্শক আপনারা জানতে পারলেন যে এই কেটলি সেটটা যেটা দুইটা মিলে এটা 5000 টাকা আপনারা কিনতে পারবেন। আর এখানে বাটিগুলো আছে, বাটিগুলোর দাম কেমন?
এই বাটিটা একটা 800 টাকা, তিনটা নিলে 2000 টাকা।
কত প্রাইস এটা?
800, 800 করে একটা পিস।
800 টাকা। আর তিনটা নিলে 2000 টাকা।
2000 টাকা।
তার মানে এই বাটি পার পিস দাঁড়াচ্ছে 800 টাকা, সেখানে 3 8টা 2400। সেক্ষেত্রে যদি আপনি তিনটা একবারে নেন সেখানে 2000 টাকা, মানে 400 টাকা তিনটার উপরে আপনারা, হ্যাঁ তিনটার উপরে ডিসকাউন্ট পাওয়া যাবে। জি দর্শক, সকলকে আবারও ধন্যবাদ জানাতে চাই আমার এই ভিডিওটি লম্বা সময় ধরে দেখার জন্য। আজকের এই ভিডিওটি বাণিজ্য মেলা নিয়ে আমার এটা পার্ট 1 এবং পার্ট 2, যেটা আমি আগামী বৃহস্পতিবারে আপলোড করব। তো আপনারা সেই পর্যন্ত হয়তো বা অপেক্ষা করবেন। আর আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, সেই সাথে বেল আইকন বাজিয়ে পাশেই থাকবেন। তো সকলের সুস্থতা কামনা করে আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করতে চাচ্ছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।